এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না। ও মা স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো দিনদার বানাবার চেষ্টা করে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, সন্তানটাকে ডাক্তার বানাইয়েন, ইঞ্জিনিয়ার বানাবেন, বাধা নাই, তবে বেয়াদব বানাবেন না। সন্তানের আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষকেরা কষ্ট না পায়। ও যুবক, এখনো কি জাহান্নামের আগুন থেকে ফিরল না রে বাবা? আল্লাহর নবীর সামনে আবু বকর দাঁড়ায় কান্না করেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কি উপায় হবে আমার? হাসরের ময়দানে আল্লাহ যদি বলে, আবু বকর তোমার জিন্দেগীর সব আমল আমার কাছে পছন্দ হয় নাই, তখন আমার উপায় কি হবে? আমার হাতে তো জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। ওই জাহান্নাম যে কত ভয়ঙ্কর! কিয়ামতের ময়দানে আমার আল্লাহ গুনাহগারদের ব্যাপারে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা তোরা নেককারদের থেকে আলাদা হয়ে যা। ফেরেশতারা যারা নেক আমলওয়ালাদের ডাইনে দাঁড় করাও আর গুনাহগারদের আলাদা কইরা দাও। আমি ডান হাতে আমলনামা দিব যারা নেক আমলওয়ালা, যাদের ডান হাতে নেক আমল নিবে আল্লাহর বান্দারা বিনা হিসাবে জান্নাতে যাবে। আর যারা গুনাহ নিয়ে দাঁড়াবে, আল্লাহ বলবে ওদের বাম হাতে আমলনামা দিব, তবে আমি সোজা হাতে দিব না। আল্লাহ তখন এতটা রাগ হইয়া একটা আওয়াজ দিবেন, এ ফেরেশতা, এই বেঈমান নাফরমান আমার দেওয়া পানি, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইলো, আমার হুকুম মতো চলে নাই, এর সোজা হাতে আমলনামা দেওয়া হবে না। আল্লাহ বলবেন, ফেরেশতা, এই নাফরমানের বুকের মাঝে ছিদ্র কর, বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাতটা বুকের ভেতর দিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করো। সাথে সাথে ফেরেশতারা ওই নাফরমান গুনাহগারের বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাতটা পাকা করে ঢুকাইয়া পিঠের থেকে হাতটা বের করিয়া ফেলবে। আমার আল্লাহ তখন পেছনের হাতে আমলনামা দিয়া বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই নাফরমান, দেখ তোর আমলনামায় জীবনে কোথায় কয়টা গুনাহ করেছো, হিসাবটা নিজেই মিলায় নে। ফেরেশতারা বলবে, আল্লাহ পেছনে আমলনামা, চেহারাটা সামনে, পড়বে কেমনে দেখে না। আল্লাহ আবার রাগান্বিত হয়ে বলবে, ও ফেরেশতা, এই নাফরমানের ঘাড় ধইরা মোচড় দাও, ঘাড়টা ধইরা মোচড় দিয়া পেছন দিকে ফিরাও।
ওরে জাহান্নামের ভয় যদি অন্তরে থাকে, আমার নবী বলেন জাহান্নামের বয়ান যখন শুনো, আওয়াজ পাইলে দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া কান্না করিও। ও বাবারা, তোমার আমার চোখে পানি নাই কেন? একমাত্র কারণ গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, এই কারণে চোখে পানি আসে না। অথচ জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর কোরআন বলে পাথর কান্না করে জাহান্নামের আযাবের ভয়। ওই পাথরের থেকেও কি তোমার কলবটা শক্ত? এত গুনাহ করছো, মালিকের আদালতে কেমনে দাঁড়াইবা? এখনো কি তওবা করবা না রে যুবক? ওরে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, মনে মনে তওবা করো আর বলো, আমার আল্লাহকে বলতে থাকো গোপনে, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে আল্লাহ, এই বৈলরের ময়দানে তাকাইয়া দেখো, মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, বোনেরা জানে না, আপন বন্ধুরা জানে না। জীবনে কত গুনাহ করলাম হাতের দ্বারা, চোখের দ্বারা, জবানের দ্বারা। ওই গুনার খবর যদি আমার মা বাবা, ভাই বোন, আপনজন জানতো, কেউ আমারে ভালো জানতো না। আল্লাহ কত দয়ার মালিক, এত গুনাহ করার পরও আমার আল্লাহ রাগ করিয়া তোমার আমার জন্য খানা বন্ধ করেন নাই, পানি বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ মায়ার রহমতের দরজা দিয়ে ডাকে আর বলে, আয় আয় আয়, কই যাইতেছো? আমার রহমতের দরজায় ফিরিয়া আয়, যেদিকেই যাবি জাহান্নাম ছাড়া কিছু না। আয়, আমি দয়ার নজর দিয়া তাকাইতেছি, আয়, আর দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া ক্ষমা চা। ওরে কান্না যদি না আসে, মনে করিও গুনার কারণে আল্লাহ বেজার। ও যুবক বাবারা, দুই ফোঁটা চোখের পানি সে কাঁদিও আর মনে বুঝাইও, তোমার আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, ড্রাইভারি করে, নামাজ পড়ে, তুমি আমি পারবো না কেন? এখনো যদি তওবার নিয়ত থাকে আর গুনাহ করিও না রে বাবা। পায়ে হাত রেখে বলি, মা বাবার বরদোয়া নিও না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, মুরব্বীদের শিক্ষকের দোয়া নিয়া পাঁচ বেলার নামাজ পড়ো, লেখাপড়া করো, মোবাইলে গুনাহ ছাড়ো। ঘুমের ঘরে যদি আজরাইল আইসা দেখে তুমি বিছানায় শুয়া শুয়া গানের তার কানে লাগাইয়া শুয়া রইছো, আজরাইল যখন চইলে আসবে, আরে বেনামাজি গুনাহগারের যে কি উপায় হবে? ওরে গুনাহগারের আজরাইলকে দেখা ভয় পায়া যাবে, চক্ষু উল্টাইয়া যাবে। ও আল্লাহর বান্দারা, মিথ্যা মনে করিও না, বরং সত্য ভাইবা দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া তওবা করো। মরিয়া গেলেও যাবা, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জবানটা খুইলা আমার মালিকের ডাকো, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন, এই ময়দানে আপনার গোলামরা গভীর রাতে কেন হাজির হয়েছে রে আল্লাহ? টাকা চায় না, বাড়ি চায় না, গুনাহ কইরা ফলাইছি। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, আমার কলিজার যুবক, আমার ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র মা বাবা কত আদর করেছিলেন, খুশি হয়েছিলেন। আজকে সেই জীবনটা গুনার কারণে না পাক, গুনাহের কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নাফরমানি করব না। আপনার দেওয়া পানি, আপনার দেওয়া ফসল খাইয়া, আপনার দেওয়া সব নিয়ামত ভোগ করি আপনার নাফরমানি করেছি। আজকে তওবা করছি, আর নাফরমানি করব না, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, আর মা বাবার সাথে বেয়াদবি করব না। উলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবো। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, গুনাহের কারণে আপনি রাগ কইরা ফিরাইয়া দিয়েন না। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে আল্লাহ। গুনাহ নিয়ে কবরে গেলে ওই সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করব? গুনাহগারের জন্য কবরে জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব? গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, পর্দার আড়ালের মা বোনদের কবুল করেন, আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানকে কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের হেফাজত করেন, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, দ্বীনের নিসবতে নবীজির মুহাব্বতে আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা বাড়ায় দেন, মুখালিফের মুআফিক বানায় দেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, উলামায়ে কেরামের বিজয় দান করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, মোনাজাতের পরে অনেকে বাড়ি যাইয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে। যাদের মা নাই বাবা নাই, তাদের কলিজাটা ছিঁড়িয়া যাবে। আর জীবনে একবার বাবা বলে ডাকতে পারবে না, আর জীবনে একবার মা বলে ডাক দিতে পারবে না। ও সন্তানেরা, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হয় না রে নিষ্ঠুর সন্তান? আজকে তুমি যতই বাহাদুরি করো, মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া মাওলানা হইতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, সম্মানের মালিক হতে পারো নাই। ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো? ওই মা বাবার জন্য কি মায়া নাই? কত ফ্যামিলিতে মা বড় বাবা গরিব, অনেক মা বাবা কষ্ট কইরা কইরা আমাদের মানুষ বানাইছেন, নিজেরা ঠিক মতো খাইতে পারে না, সন্তানের খানা দিছেন। কত গরিব মা মাঝে মাঝে মনে চাইতো ফল কিনিয়া খাবে, টাকার অভাবে আর খাইতে পারে নাই। কত গরিব বাবা মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে কিনতে পারে নাই, খাইতে পারে নাই। আজকে সন্তান তোমার ঘরে কত ফল, ফ্রিজে কত মাছ, কি লাভ হবে আর চাইলেও মাকে খাওয়াইতে পারবা না, বাবারে আর মাছ খাওয়াইতে পারবা না। ওই মা বাবা সাদা কাপড়ের প্যাকেটে পড়ে আছে, ওই মা বাবারে কিছু যদি দিতে নাও পারো, দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। ওরে কান্না যদি না আসে, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও কান্নাওয়ালা বাবারা, আপনাদের কপাল ভালো, আমাদের কপাল বড় খারাপ। আমাদের উপরে আল্লাহ বেজার, চোখে পানি নাই। আপনারা আমাদের জন্য দোয়া করিয়েন, আমরা যেন মাহরুম হইয়া না যাই। ও আমার কলিজার যুবক, তোমার মা বাবা যাদের বেঁচে আছে দোয়া নাও, দোয়া নাও, এই রত্ন হারাইয়া গেলে আর পাইবা না। বাসায় যাইয়া ও যুবকেরা পায়ে দইরা বইলা যায়, মায়ের হাত দইরা চাইও। মাকে গিয়া বলি, ওরে আম্মু, আজকে বৈলরের প্যান্ডেলে কত যুবকের দেখলাম কাঁদে, আমার চোখে পানি আসে না কেন? গুনাহের কারণে আমার উপরে আল্লাহ বেজার। ও আম্মু, জীবনে তোমাদের কত কথা বলিয়া কষ্ট দিয়েছি, গোপনে মা তুমি কত কান্না করেছো, আজকে আমারে মাফ কইরা দাও, আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করিয়া দাও, আমি আর বেয়াদবি করব না। মাকে যদি বলতে পারো, দেখবি মায়ের চোখের কোঠায় পানি চলে আসবে। মা একটা চিল্লানো দিয়া বলবে, বাবা আয়, আয়। মা তোমারে টান দিয়া মাথায় হাত দিয়া ডাক দিবে, ও আর সে আজিমের মালিক, আমার সন্তানটারে কবুল করিয়া নাও। ওই মা বাবার দোয়া নিয়া গাইরে যুবক, ওই মা বাবার সাথে বেয়াদবি করিও না। ওস্তাদের দোয়া নিও, শিক্ষকের দোয়া নিও, বেয়াদবি হয়ে থাকলে ক্ষমা চাইও, ওলামায়ে কেরামের দোয়া নিও রে বাবা। ও আল্লাহ, যারা দুনিয়ায় নাই সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, আমাদের ভেতরে যারা অসুস্থ সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, দ্বীনের নিসবতে দ্বীনের খাদেম বানায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, প্রত্যেকের ঘর সুন্নতের আলো দিয়া ভরপুর করে দেন, আমার কলিজার যুবকদের হেদায়েতের নূর দিয়ে কবুল করে নেন, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবাকে আদর্শ সন্তানের মা বাবা বানায় দেন। মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক।